ধানের শীষের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারই প্রমাণ করে আগামী দিনে ধানের শীষের প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবে। এই 17 বছর তাদের তো কোনো অবদান আমরা দেখি নাই। আন্দোলন সংগ্রামে দেশ জাতির কল্যাণে মঙ্গলে দেশ সেবায় তারা কতদিন জেল খেটেছে, তার কতটি মামলা হয়েছে, তারা কি মার খেয়েছেন কিনা, তারা জেলে গিয়েছেন কিনা, কি অবদান রয়েছে, তাদেরকে আমরা চিনেন? যারা প্রার্থী হয়েছে তাদের কোনো দেশ জাতি জনগণের কল্যাণে কোনো কাজ করেছে? যদি না কাজ না করে থাকে, আজকে তারা গিয়ে মানুষকে বলছেন আপনার ধান দেখেছেন, নৌকা দেখেছেন, আপনার নাঙ্গল দেখেছেন, এইবার আমাদের একটু দেখেন। আরে ভাই, আপনাদেরকে তো ৭১ সালে দেখে রাখছি, ৭১ সালে কি অপকর্ম করছেন ভুলে গেছেন? এই যে মা বোনদের ইজ্জত তারা সম্ভ্রম নষ্ট করেছে এবং ৩০ লক্ষ শহীদ হয়েছে তাদের কারণে। স্বাধীনতা বিরোধী চক্র, সে মুক্তিযোদ্ধা বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্র, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে না, বাংলাদেশকে স্বীকার করে নাই, তারা এখনো পর্যন্ত আমরা দেখি জাতীয় স্মৃতিসৌধে যায় না, কেন্দ্রীয় শহীদ মিনারে যায় না, তারা জাতীয় সঙ্গীত গায় না। তারা কি বাংলাদেশকে স্বীকার করে? যারা বাংলাদেশকে স্বীকার করে না, তারা আজকে এইভাবে বিভ্রান্তি তৈরি করছে। তারা যদি সুযোগ পায়, তাহলে আজকে দেশের মধ্যে আমাদের হিন্দু সম্প্রদায় এবং আমাদের এই মা বোনরা নিরাপদ নয় এবং এই দেশের মানুষের মানে আবার একটি জঙ্গিবাদের উত্থান হবে, বিদেশে বাংলাদেশকে একঘরে করে ফেলবে। তাই তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই জঙ্গি গোষ্ঠী, এই ধর্মান্ধ গোষ্ঠী আবার যদি কোনো রকম সুযোগ পায়, তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তাই তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে এই ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে দেশকে। তারেক রহমানের যে প্ল্যান রয়েছে, সেই প্ল্যান অনুযায়ী এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণী পেশার মানুষের, এই দেশের সকল মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা উত্তর কোনো দল, কোনো সরকার সেই ধরনের উদ্যোগ নেয় নাই। তিনি উদ্যোগ নিয়েছেন ৩১ দফা রাষ্ট্র সংস্কারের মধ্যে সকল রাষ্ট্রের কল্যাণ নিহিত রয়েছে। তাই আমি মনে করি যে আমাদের হিন্দু বন্ধুরা আমরা যারা রয়েছি, আমরা ধর্ম যার যার, রাষ্ট্র সবার, কি বলেন? তাই আমরা সবাই সমান। আমরা জন্মগতভাবে আমরা মনে করি, আমরা সাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করি। আমাদের এই জন্মগতভাবে যারা বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি। এখানে সবার সমান অধিকার। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি। তাই আমাদের কাছে দেশ, জাতি, জনগণ নিরাপদ। কোনো এখানে আর ওই সব অপশক্তির কাছে দেশ, জাতি, জনগণ নিরাপদ নয়। তাই আপনারা, আমরা আশা করি আপনারা আগামী ১২ তারিখে আপনাদের মূল্যবান ভোট, আমাদের পবিত্র আমানত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। এলাকার যে উন্নয়ন, স্কুল, কলেজ, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ড্রেন এবং আমাদের এই যে মন্দির, আমাদের আখড়া এবং আমাদের শ্মশান থেকে শুরু করে মানুষের যে অবকাঠামো, যে দাবিগুলি রয়েছে, সেই দাবিগুলি ইনশাল্লাহ পর্যায়ক্রমে সকল দাবি দেওয়া বাস্তবায়ন করা হবে।